আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন বন্ধুরা, আমি একটা ঘাসের জমিতে, এই যে একটা ঘাসের জমি, যে ঘাসের জমিটা আমি দাঁড়িয়ে আছি, ওই প্রান্তে বড় বড় ঘাস, এই প্রান্তেও বড় বড় ঘাস রয়েছে। আর এখান থেকে কাটিং কেটে বিক্রি করা হয়েছে। আবার দেখেন পুনরায় কি সুন্দর করে ঘাসগুলা হচ্ছে। তো অল্প খরচে, সাধারণ খরচে যদি আপনি কোনো কাঁচা ঘাস আপনার খামারে যোগান দিতে চান, তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার একটা খুবই অল্প ব্যয়, স্বল্প ব্যয়ে এই ঘাসটা আপনি পরিপক্ক পর্যায়ে নিতে পারবেন। সামান্য খরচে এই ঘাসটা উৎপন্ন হয়ে যায়। আর এই ঘাসের পরিপক্ক কাটিং রয়েছে আমাদের কাছে। আপনি চাইলে পরিপক্ক কাটিং সারা বছর সংগ্রহ করতে পারেন, আমাদের নিকটে রয়েছে সারা বছর কাটিং। তো বিভিন্ন বিদেশি ঘাস যেমন জারা one, Indonesian smart Napier, German white hybrid, Guatemala, অজানা হাইব্রিড, বিভিন্ন প্রকারের ঘাসের জাত রয়েছে, বিদেশি ঘাসের জাত কাটিং। আপনি চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। দেখেন এই ঘাসটা কত সুন্দর হচ্ছে, কোনো রকম বেশি একটা খরচ হয় না, সার কীটনাশক একেবারেই সামান্য পরিমাণ লাগে, সীমিত খরচে বাম্পার ফলন পেতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ভূমিকা অনস্বীকার্য। বন্ধুরা, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।